রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা যারা দুঃখ কষ্টকে দূর করতে চাই, হতাশাকে দূর করতে চাই, কারণ হতাশা দূর করার জন্য আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু আমল শিখিয়েছেন। আর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কেরাম তিনাদেরকে শিখিয়েছেন, কি বলেন? সেজন্য সম্মানিত প্রিয় হাজিরিন, আমরা যদি কষ্ট করে একটু মেহনত করে মুজাহাদা করে সময়কে বের করে নিয়ে যদি এই আমলগুলো করতে পারি, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে সুখী করবেন, আমাদের হতাশাকে দূর করে দিবেন, আমাদের পেরেশানিকে দূর করে দিবেন। এজন্য আমরা যারা হতাশাগ্রস্ত আছি, পেরেশান, কারণ এই জিনিসগুলো মানুষের মধ্যে থাকবে, কারণ আমরা হলো ইনসান। পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, আর সেই সঙ্গে আমাদের এই হায়াতের জিন্দিগির মধ্যে এই বিষয়গুলো থাকবে। সুতরাং এই বিষয় থেকে বাঁচার জন্য কিছু আমল আল্লাহ তাআলা তার বান্দাদেরকে উপহার দিয়েছেন, যে এই আমলগুলো আমরা যদি কষ্ট করে করি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তাহলে আশা করা যায় যে এই আমলগুলো করার দ্বারা আমরা পেরেশান থেকে, বিভিন্ন বালা মুসিবত থেকে নাজাত পেতে পারি। সম্মানিত প্রিয় হাজিরিন, আমার প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনের মধ্যে কিছু কিছু আমল রয়ে গেছে, তারপরেও আমি আপনাদেরকে সামান্য একটি, সামান্য বলতে ছোট্ট একটি আমল, ছোট্ট একটি আমল আমি আপনাদের প্রেজেন্ট করতে চাই, আপনাদের সামনে পেশ করতে চাই, যে আমলটি সমাদৃত পরীক্ষিত একটি আমল, পরীক্ষিত একটি আমল। এই আমলটা করলে আমরা আলহামদুলিল্লাহ উপকার পাবো, যদি বিশ্বাস থাকে তো উপকার পাবো আলহামদুলিল্লাহ। এই জন্য বিশ্বাসের সাথে এই আমলগুলো আমাকে করতে হবে, বিশ্বাসের সাথে এই আমলগুলো আমাকে করতে হবে। আর সেজন্য এই ছোট্ট দোয়াটি মাত্র একশো বার পড়বেন সকালে এবং বিকালে। ওয়াসাব্বিহু হু বুকরাতাও ওয়া আসিলা। সম্মানিত হাজিরিন, তাহলে দোয়াটি কি? দোয়াটি হচ্ছে, নবীজি বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সকালে আপনি একশো বার পড়ুন আর বিকালে একশো বার পড়ুন, আল্লাহ তাআলা রাত আর দিনের জিম্মাদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। সমস্ত বালা মুসিবত, হতাশা, টেনশন, পেরেশান সমস্ত কিছু থেকে আপনাকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আর যদি সঙ্গে এই দোয়াটি পড়ে নেন, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। একশো বার সকালে আর বিকেলে একশো বার রব যেন তাকে বলে, ও আমার বান্দা, আমি তোমাকে নিরাপত্তা দিয়ে দিলাম। যেই ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সাথে সাথেই এই দোয়াটা পড়ে নেয়, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর রব যেন ডেকে ডেকে বলে, ও আমার বান্দা, তোমাকে আমি আল্লাহ তাআলা নিরাপত্তা দিয়ে দিলাম। আর সমস্ত যারা জিন শয়তান আছে এরা নিজেদের গায়ে ধুলা মারতে থাকে, বালি মারতে থাকে আর বলতে থাকে, আরে এই যে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা নিরাপত্তা দিয়ে দিল, তাহলে তাকে আর আমাদের ক্ষতি করা হলো না। সেজন্য সম্মানিত হাজিরিন, এই আমলগুলো করে আমরা শান্তি লাভ করতে পারি, কি বলেন? এজন্য আর বাচ্চা কাচ্চার সমস্যা যদি আপনি দূর করতে চান তাহলে আপনি দোয়াটি পড়ে নেন, রব্বানা হাবলানা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া মিন যুররিয়াতিনা কুররাতাও আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটি পড়ে নেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন এবং এই আমল করে এর ফজিলত আমাদের অর্জন করার তৌফিক আল্লাহ তাআলা সকলকে দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।